পাচ্ছেন আজকে আবারও ধূপগুড়ি সুপার মার্কেট চলে এসেছি। এখানে হচ্ছে তরমুজ আটি, সেই বুবাইদের সেটে সবচেয়ে প্রতিদিনই দুইটা করে গাড়ি চলে আসছে, তিন টনের গাড়ি, ছয় টন বিক্রি হচ্ছে, প্রতিদিনই গাড়ি খালি হচ্ছে, প্রতিদিনই বিক্রি হচ্ছে, ঠিক আছে। দাদার মুখ থেকে বিস্তারিত শুনবো কত করে বিক্রি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। এই যে আমাদের বুবাইদা ধূপগুড়ির সবচেয়ে বড় পাইকার, টপ আছে এখন। তরমুজ প্রতিদিন দুই গাড়ি করে লোড দিচ্ছে, আর মনে হয় মাল বাইরেও পাঠাচ্ছে। দাদার মুখ থেকে শুনবো কত করে বিক্রি করছে না হচ্ছে, ঠিক আছে। দাদা তোমার নামটা কি?
আমার নাম দুবাই,
দাদার নাম হচ্ছে বুবাই। তোমার লোকেশনটা একটু বললে ভালো হয়।
উত্তরবঙ্গ জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ধূপগুড়ি।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন লোকেশনটা পেয়ে গেলেন। আর কন্ট্রাক্ট নাম্বারটা এই কারণে দেওয়া হচ্ছে না, কারণ আগে দুইবার দেওয়া হয়েছে, সেই ফটোটা এবং ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। কমসে কম দিনে চার থেকে পাঁচ হাজার কল আসে, এত কল তো রিসিভ করা সম্ভব না। অনেকেই অর্ডার দেয়, অনেকেও আবার ডিস্টার্ব করে দাম শোনার জন্য কল করে, তার জন্য আমরা নাম্বারটা দিচ্ছি না। আপনাদের কাউকে লাগলে অবশ্যই ধূপগুড়ি সুপার মার্কেটে চলে আসবেন বুবাইদের সেটে, এখানে ডাইরেক্ট ক্যাশ পেমেন্ট দিয়ে টাকা নিয়ে চলে যাবেন। আর যেই নাম্বারটা ছিল সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই দাদার মুখ থেকে শুনবো কত করে বিক্রি হচ্ছে না হচ্ছে। আপনাদের যদি পুরো এলপি মানে তিন টন বা তিরিশ টনের গাড়ি লাগে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে যাবেন, ফুল সাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। কত করে বিক্রি হচ্ছে দাদা তরমুজ?
আজকে উনিশ কুড়ি টাকা করে ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন উনিশ কুড়ি টাকা। আগে একটু দাম কম ছিল, এখন একটু চাহিদা বেড়ে গেছে, ডিমান্ড বেড়ে গেছে, তার জন্য দামও বেড়ে গেছে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।
হ্যালো, হ্যাঁ।
হুম এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা তিরিশ টনের গাড়ি প্রায় খালি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আরো দুইটা এলপি ঢুকতেছে আমাদের, ঠিক আছে।